চাইবেন আপনারা যে এই মমতা দিদির যে সুখের দিন,
আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, 500 করে পেতাম, এখন 1000 টাকা করে পাওয়া যাচ্ছে।
আপনার সন্তানরা স্কুলে যায়,
হ্যাঁ, আমার সন্তানরা তিনটে মেয়ে, দুটো মেয়ে ক্লাস 7-এ পড়ছে আর একটা 4-এ পড়ছে, এবার 5-এ উঠবে। হ্যাঁ, তারা খাবার দাবার পাচ্ছে।
বই পুস্তক সব ফ্রি না?
হ্যাঁ, সব অবশ্য সব ফ্রি পাওয়া যায়।
এর পাশাপাশি স্বাস্থ্যসাথী কার্ড আছে।
স্বাস্থ্যসাথী, হ্যাঁ, কার্ড আছে।
কখনো ভেবেছিলেন যে মমতা দিদির মতো কোনো সরকার এরকম দিতে পারবে? কিন্তু মমতা দিচ্ছে, অন্য কেউ দিতে পারেনি।
না।
বিজেপি একজন নেত্রী আছে, উনি বলছেন যে আমরা ক্ষমতায় এলে 6 মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করবো। আপনারা কি চাইছেন বিজেপি আসুক?
না।
কাকে ভোট দেবেন, কাকে চাইছেন?
মমতা।
অন্য কারোর কথা ভাবছেন না?
না না।
কেন, উনি কি আপনাদের সবসময় পাশে আছে?
হ্যাঁ, আছে, অবশ্য আছে বলে তো আমাদের হাত পা চলছে।
আপনাদের সাংসদ
না, অধীরবাবুকে আমরা কোনোদিন তো দেখিনি, এই ভোটের সময় এক খাপ করে দেখতে পাওয়া যায়, তারপরে তো দেখি না।
এলাকায় কোনো কাজ করে?
হ্যাঁ, এলাকায় কাজ বলে যে ওই হচ্ছে রণগ্রাম ব্রিজ ট্রিজ করলো, তখনই বলে ওই সব হাত লাগালছিল, তার মধ্যে দিদিরও হাত ছিল।
আচ্ছা, কখনো মনে হয়েছে যে অধীর রঞ্জনের জায়গায় যদি তৃণমূলের কোনো ব্যক্তি এখানে অর্থাৎ ইউসুফ পাঠান জিতে তাহলে কত আপনাদের বেশি কাজ হবে?
হ্যাঁ, আমার অবশ্যই আমাদেরকে ভালো লাগবে, আমাদেরকে ভালো রাখবে, আমাদের হাত পা চলছে, আমাদেরকে পয়সা টাকা দিচ্ছে, আমাদের সব সময় কাপড় চোপড় এটা সেটা কেনাকাটা হচ্ছে। 500 টাকা করে যখন পাওয়া যেত তখন মেয়েদের কাপড় চোপড়, আমাদেরও কাপড় চোপড় পিন্দি।
ওইটা বলবেন, হ্যাঁ।
আবার আপনার যখন পয়সা টাকা কোনো রকম অসুবিধা হয় তো ওরই পয়সাটা তুলিয়ে বাজারঘাট করিয়ে খাওয়া হয়।
মূলত বলা চলে স্বামীরা মাসে 500 টাকা বা 1000 টাকা দিতে পারে না, কিন্তু বউদের কিন্তু দিদি দিচ্ছে।
হ্যাঁ, তা পারে না অবশ্য, কিন্তু হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই। অনেক অনেক ধন্যবাদ।
আপনার দিদির আপনার নাম বলবেন?
আমার নাম ফতেমা বিবি, গোপালনগর।
বাড়ি?
ইউসুফ পাঠানকে কেন?
দিদি প্রার্থী তাইতে আর কারণ আমরা লক্ষ্মী ভাণ্ডার পেয়েছি, মাসের মাসে আগে 500 করে দিচ্ছিলো, এবার 1000 করে দিচ্ছে। ওইটা আমাদের মেলা সংসার চলছে, উন্নতি হচ্ছে এর লেগে।
আচ্ছা, এই অধীর রঞ্জন চৌধুরী তো 25 বছরের এমপি, এই 25 বছরে আপনার এই শ্বশুর বাড়িতে আপনি কতবার দেখেছেন ওকে?
আমি একবার দেখেছি।
ওই ভোট হলেই ভোটের সময় শুধু আসে, তাই তো?
হ্যাঁ, ভোটের সময় শুধু আসে।
আচ্ছা, আপনার স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কন্যাশ্রী পেয়েছিলেন?
হ্যাঁ, পেয়েছিলাম আইবুড়োতে।
আচ্ছা, আপনাকে যখন বিয়ে দেওয়া হয়েছিল সে সময় আশা করি রূপশ্রীও পেয়েছেন।
হ্যাঁ, পেয়েছি।
রূপশ্রীও। তাহলে এই সরকার আপনার ক্ষেত্রে মানে অনেকটা হেল্পফুল হয়েছে বলতে গেলে।
হ্যাঁ, হয়েছে।
আমরা শুনতে পাচ্ছি যে বিজেপির এক নেত্রী বলেছেন যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
লক্ষ্মী ভাণ্ডারটি দিলে তো মেলায় সাহায্য হচ্ছে, বন্ধ হয়ে গেলে আমাদের হাতটি শর্ট হবে, কারণ ওইটিতে আমরা মেলা কিছু ব্যবহার করতে পারি। এখন যা করবে সে তার হাতে, আমরা তো আর কিছু করতে পারবো না।
কখনো কি চাইবেন বিজেপি ক্ষমতা আসুক?
না।
এবারে লোকসভা কেন্দ্রের হাই ভোল্টেজ লড়াই মুর্শিদাবাদ তথা বহরমপুরে, কেননা একদিকে 25 বছরের এমপি অর্থাৎ অধীর রঞ্জন চৌধুরী, অপরদিকে তৃণমূল কংগ্রেসের সেলিব্রেটেড ক্রিকেটের মুখ ইউসুফ পাঠান। আসুন আমরা জেনে নিই গোপালনগরের গ্রামবাসীদের থেকে এবারের ভোটে কাকে ওনারা চাইছেন এমপি হিসেবে, ইউসুফ ইউসুফ পাঠান কেন?
আমরা ইউসুফ কাছে চাই। ওই মমতার লেগে চাইছি, মমতা পাঠিয়ে দিয়েছে তার লেগে।
তো মমতা কি এমন করেছে যার জন্য?
মমতা লক্ষ্মী ভাণ্ডার করে দিয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছে, সব কিছু করছে।
সব কিছু বলতে কি কি বলতে চাইছেন?
ওই কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী সবই করছে।
আচ্ছা, আপনি রূপশ্রী পেয়েছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, কন্যাশ্রী?
হ্যাঁ।
তো 25 বছর ধরে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর লোকসভা কেন্দ্রের সাংসদ, সেই ক্ষেত্রে আপনাদের এরিয়াতে ওনাকে কতবার দেখেছেন?
একবারও দেখিনি, যখন ওই সামনে ভোট আসছে না তখনই আসছে।
মানে ভোট আসলেই ওনাকে পাওয়া যায়?
পাওয়া যাচ্ছে গ্রামে।
ভোট ছাড়া ওনাকে দেখতে পাওয়া যায় না।
ও না, ওকে আর গ্রামে পাওয়া যায় না।
আপনাদের আপদে বিপদে কখনো পাশে পেয়েছেন?
না।
সবসময় কি তাহলে
সব সময় মমতাকে পাওয়া যাচ্ছে।
সেই কারণে আপনারা ইউসুফ পাঠান?
হ্যাঁ, ওই ইউসুফকে চাইছি।
এবারে কাকে চাইছেন, ইউসুফ পাঠান না অধীর রঞ্জন চৌধুরী?
ইউসুফ পাঠান কাছে আছে।
কেন ইউসুফ পাঠান?
ইউসুফ পাঠান মমতা সবই দিচ্ছে, বেকার ভাতা দিচ্ছে সকলকে, ইয়ে দিচ্ছে, আবার লক্ষ্মী ভাণ্ডারও দিচ্ছে, বেকারও দিচ্ছে, সবই দিচ্ছে। স্কুলেও ছেলেপিলেকে দেখাশোনা করছে, সবই হচ্ছে। হ্যাঁ, সবই করছে স্কুলের ছেলেপিলেকে।
আপনি লক্ষ্মীর ভাণ্ডার পান?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার, হ্যাঁ।
পান। তো এই লক্ষ্মীর ভাণ্ডার 500 থেকে 1000 টাকা হলো, এটাতে আপনি কতটা আনন্দিত?
হ্যাঁ, তো খুব খুশি তো।
তো এই যে মাসে 500 থেকে 1000 টাকা আপনি কি কাজে লাগান?
ওই সংসার আমার অভাবী সংসার, আমার স্বামী অচল, তাহলে তাকে আমাকে খেতে হয়।
যে আপনার স্বাস্থ্যসাথী কার্ড আছেন?
হ্যাঁ।
আছে। আচ্ছা, বিজেপির এক নেত্রী বলেছে যে ওরা যদি ক্ষমতায় আসে রাজ্যে তাহলে এই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে, এটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ,
লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দিলে আপনার সুবিধা হবে না অসুবিধা হবে?
তা অসুবিধেই হবে।
তাহলে আপনি চাইবেন না বিজেপি আসুক?
কেন বিজেপিকে চাহবো কেন?
আচ্ছা।
ঝাঁটা ধরবো খেয়ে ফেলে।